নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্র মতে নটি গ্রহ, বারোটি রাশি ও সাতাশটি নক্ষত্র আছে। তার মধ্যে এই নটি গ্রহ সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আর এই নটি গ্রহ মানুষের জীবন চক্রের সাথে জড়িত। এই নটি গ্রহ আমাদের জীবনে কখনো মঙ্গলদায়ক, আবার কখনো অমঙ্গলদায়ক। এই নটি গ্রহের মধ্যে যদি কোনো গ্রহ আমাদের উপর খারাপ জায়গায় অবস্থান করে, তখন মানুষের একাধিক সমস্যায় পড়তে হয়। সে হতে পারে আর্থিক সমস্যা বা সুখ শান্তির পথে বাধা অথবা রোগ শোকের শিকার। ঠিক সেই সময় গ্রহের কুদৃষ্টি এড়াতে আমরা অনেক রকম উপায় টোটকা করে থাকি অথবা রত্ন ধারণ, কবচ ধারণ করি। আর এই সব রত্ন কবচ ধারণের কথা প্রাচীন ঋষি মুনিরা বলে গিয়েছেন। সেই সাথে বেশ কিছু গাছপালা, বনস্পতি, ভেষজের কথাও বলে গিয়েছেন, যা আমাদের দৈনন্দিন জীবনে সেই সব সমস্যা দূর করা যায়। অনেকেই জানে না যে গাছের মধ্যে মাতৃশক্তি বিরাজ করেন। আপনারা দেখে থাকবেন দুর্গা পুজোতে নটি গাছের পুজো করা হয়। এছাড়া গাছ শুধু গ্রহগত দিক দিয়ে নয়, গাছপালা বাস্তুশাস্ত্র, আয়ুর্বেদ শাস্ত্র, পুরাণ মতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা সবুজের সমারোহ প্রত্যেকেই ভালোবাসি। সবুজ গাছপালা, বিভিন্ন ফুলের রূপ, রং, গন্ধ মানুষের মনকে সতেজ রাখে, মানসিক চাপ দূর করে, প্রাণ শক্তিতে ভরে তুলতে বিশেষ ভূমিকা পালন করে। আমাদের বেঁচে থাকার জন্য যে অক্সিজেন প্রয়োজন তা গাছপালা থেকেই আমরা পেয়ে থাকি। প্রকৃতির ভারসাম্য বজায় রেখেছে এই গাছপালা। পরিবেশের দূষণ মুক্ত রাখে এই সবুজের সমারোহ গাছপালা। জলবায়ু নিয়ন্ত্রণ রাখে গাছপালা। এমনকি রোগ ব্যাধি দূর করতে, স্বাস্থ্য ভালো রাখার ক্ষেত্রেও গাছপালা বিশেষ ভূমিকা পালন করে আছে। এছাড়া বাস্তুশাস্ত্রে গাছপালার বিশেষ অবদান স্বীকার করা হয়েছে। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে গাছপালার মাধ্যমে বাস্তুদোষ দূর করা হয়। এছাড়া গাছ লাগানো শাস্ত্রে অতি পবিত্র বলে মনে করা হয়। তাই সমস্ত দিক দিয়ে সমস্ত রকমভাবে এই সবুজের সমারোহ গাছপালা, বনস্পতি, উদ্ভিদকে রক্ষা করা ও যত্ন নেওয়া দরকার এবং বেশি বেশি করে গাছ লাগানো উচিত। এমন কিছু গাছ আছে যা মা লক্ষ্মীর আশীর্বাদ আমাদের জীবনে শুভবার্তা নিয়ে আসে। আর সেই সব গাছ বাড়িতে লাগিয়ে নিজের পরিবারকে ও নিজের জীবনকে সুন্দর ও আর্থিক দিক দিয়ে ভরে তুলুন। তবে বাস্তুশাস্ত্র মতে বাড়িতে বা বাড়ির আশেপাশে উপযুক্ত বা সঠিক স্থানে গাছ না থাকলে শারীরিক, আর্থিক এবং মানসিক সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। আর বন্ধুরা, আজ আমি আজকের এই পর্বের এই ভিডিওটি ঠিক সেরকমই একটি ফুল গাছের কথা নিয়ে আলোচনা করব, যে ফুল গাছটি আপনার বাড়িতে রাখলে বাড়ির সৌন্দর্যতা বৃদ্ধি পাবে, পাশাপাশি বাড়ির বাস্তুদোষ দূর হবে, আর্থিক সমস্যা থাকবে না, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। আর আপনিও যদি চান আপনার সংসারে মা লক্ষ্মীর আগমন হোক, আর্থিক কষ্ট দূরে চলে যাক, পরিবারের সুখ শান্তি বজায় থাকুক, তাহলে এই ভিডিওর কমেন্টে মনে ভক্তি রেখে জয় মা লক্ষ্মী লিখে যাবেন এবং ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন আর ভিডিওটি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আমাদের একটা ছোট্ট অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসছেন তাহলে আপনার সংসার জীবনের মূল্যবান কিছু তথ্য পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অতি অবশ্যই অল করে রাখবেন। বন্ধুরা, মাধবী লতা মাধবী লতা ফুল গাছ, এই গাছটি লতানো গাছ। এই গাছের ফুল রং বেরঙের হয়ে থাকে। এই ফুল দেখতে অতি সুন্দর। এই ফুল ভগবান বিষ্ণুর সাথে যুক্ত। মাধবী হলেন দেবী লক্ষ্মী, মাধবের স্ত্রী, অর্থাৎ ভগবান বিষ্ণুর আরেক নাম মাধব। মাধবের স্ত্রী অর্থাৎ ভগবান বিষ্ণুর স্ত্রী এবং তার নাম অনুসারে এর নাম মাধবীলতা। মাধবীলতা লতানো লতাকে প্রতিনিধিত্ব করে এবং বিষ্ণু সেই গাছের প্রতিনিধিত্ব করে যাকে তিনি সমর্থনের জন্য আঁকড়ে ধরেন। তাই এই মাধবীলতা গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মী বিরাজ করেন। যে বাড়িতে ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মী বিরাজ করেন সেই বাড়িতে মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর কৃপায় ধন সম্পদে পরিপূর্ণ থাকে, সুখ শান্তি বিরাজ করে। মাধবীলতা ফুল গাছের উজ্জ্বল ফুল এবং সুবাস আপনার বাড়িতে ইতিবাচক শক্তি এনে দেয়। এই লতানো গাছ আপনার বাড়ির প্রবেশদ্বারের পথে রাখলে বাড়িতে কোনো প্রকার নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। যদি বাড়িতে বাস্তুদোষ থাকে তাহলে অবশ্যই বাস্তুশাস্ত্র মতে যত্ন করে এই গাছটি আপনার বাড়ির প্রবেশদ্বারের পথে রাখতে পারেন, বাস্তুদোষ দূর হয়ে যাবে। মাধবী লতা গাছ যদি বাড়িতে থাকে তাহলে এর সুন্দর ফুল এবং সুবাস আপনার মনকে শান্ত করে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। এই ফুল গাছটি আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে। মাধবী গাছের সুগন্ধ ঘরকে সুন্দর করে তোলে ও বাড়ির পরিবেশকে মনোরম করে তোলে। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই গাছ আর্থিক উন্নতিতে সাহায্য করে। তাই বাড়িতে বা বাড়ির প্রবেশদ্বারের পথে এই মাধবীলতা গাছ থাকলে সেই বাড়িতে দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর কৃপাদৃষ্টি সবসময় থাকে এবং বাড়িতে একটি শান্তির পরিবেশ হয়ে থাকে। এই মাধবী লতা গাছ বাড়িতে থাকলে স্বামী স্ত্রীর মধ্যে গভীর সম্পর্ক হয় এবং তাদের মধ্যে সম্পর্ক আরও মধুর এবং গভীর হয়ে থাকে। এই ফুল প্রেম ভালোবাসার প্রতীক, তাই বাড়ির প্রবেশদ্বারে এই ফুলের গাছ থাকলে পরিবারে সুখ শান্তি আসে, ভালোবাসা বজায় থাকে। বাস্তবতে এই ফুল গাছ স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এছাড়া মাধবীলতা গাছের কিছু গুণ আছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আয়ুর্বেদ শাস্ত্র মতে এই গাছের ভেষজ গুণের অনেক কথা উল্লেখ আছে। বন্ধুরা, মাধবীলতা গাছ, এই গাছের ফুল দেখতে খুবই সুন্দর। তাই প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে মাধবীলতার ফুল দর্শনে আপনার মনের সমস্ত ধরনের মনের অবসাদ দূর হবে এবং মানসিক শান্তি পাবেন। আর প্রতিনিয়ত যদি এই ফুলের দর্শন পাওয়া যায় তাহলে আপনার মন সবসময় শান্ত থাকে। আর এই ফুল গাছ বাড়ির প্রবেশদ্বারে থাকলে বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে বাড়িতে কোনো ধরনের কুশক্তি, খারাপ শক্তি প্রবেশ করতে পারে না। তাই বাড়ির মূল প্রবেশদ্বারের পথে এই গাছ লাগানোর কথা বলা হয়েছে বাস্তুশাস্ত্র মতে। বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন বাড়ির প্রবেশদ্বারে এই গাছের ফুল, এই ফুল গাছ থাকলে সেই বাড়িতে সব সময় একটা পজিটিভ শক্তি বাড়িতে প্রবেশ করে এবং বাড়িতে কোনোরূপভাবে কোনো নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না, অর্থাৎ খারাপ শক্তি প্রবেশ করতে পারে না। তো বন্ধুরা, বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে, পুরাণ মতে আপনারা এই ভিডিওটি, এই তথ্যটি সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরলাম। তাই বাস্তুশাস্ত্র শাস্ত্র পুরাণ মতে এই মাধবী ফুল গাছটি আপনার বাড়ির প্রবেশদ্বারের মূল পথে অবশ্যই আপনি রাখতে পারেন, ফল অবশ্যই পাবেন। বন্ধুরা, এছাড়া প্রত্যেকটা গাছ আমাদের কাছে গুরুত্বপূর্ণ। বাড়ির আশেপাশে বাগানে বা বাড়ির উঠোনে বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে বেশ কিছু গাছ আছে, সেই সব গাছ বাড়ির সঠিক দিকে বা বাড়ির উঠোন আঙিনার মধ্যে সঠিক স্থানে রাখলে বাস্তুদোষ দূর হবে, একাধিক সমস্যার হাত থেকে মুক্তি পাবেন। এই সমস্ত সংক্রান্ত তথ্য বা ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপনারা পেয়ে যাবেন। তাই আমাদের এই চ্যানেলকে প্রতিনিয়ত অবশ্যই আপনারা ফলো করতে ভুলবেন না। এবং প্রত্যেকটা গাছ আমাদের কাছে গুরুত্বপূর্ণ, কারণ গাছপালা আমাদের প্রকৃতিকে রক্ষা করে, প্রাকৃতিক পরিবেশের দূষণ থেকে মুক্ত করে গাছপালা জলবায়ু নিয়ন্ত্রণ রাখে। তাই সকলের উচিত বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে বাদ দিয়েও বাড়ির বাগান বা আশেপাশে গাছ লাগানো উচিত। তো বন্ধুরা, আজকের পর্বের এই ভিডিওটি আমি এখানেই শেষ করতে চাই। তাহলে চলুন সকলে মিলে শপথ করি যে গাছ লাগান প্রাণ বাঁচান এবং প্রাকৃতিক পরিবেশকে রক্ষা করার জন্য সকলের বেশি বেশি করে গাছ লাগানো উচিত। বন্ধুরা, ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমাপ্রার্থী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং ভিডিওটি পারলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমাদের ছোট্ট অনুরোধ, যদি আমাদের চ্যানেলে আপনারা প্রথমবার এসছেন আর বাস্তব কিছু তথ্য বা আধ্যাত্মিক ধর্মীয় আধ্যাত্মিক তথ্য বাস্তু সংক্রান্ত বিশেষ কিছু তথ্য আপনারা যদি জানতে চান, জীবনে যদি কিছু শিখতে চান, করতে চান, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, তাহলে চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে সকলের সাথে আবার যেন দেখা হয়। ধন্যবাদ।